এখন আমি যাব আজকে শুনছি কাঠুরিয়া মার্কেটে অনেক সস্তা সস্তা জিনিস পাওয়া যায় গাইস। কাঠুরিয়া মার্কেট বলতে কি বন্ধুরা, কদমতলি, কদমতলি আসলেই রিস্কালার বললেই কাঠুরিয়া মার্কেটে নিয়ে যাবো। এক বৃহস্পতিবারে আর শুক্রবারে খুলে। তো আপনাদের ওইখানে যায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কম দামে, একশো টাকা থেকে দশ টাকা থেকে হাজার টাকার জিনিসও আছে, থ্রি পিস আছে, অনেক কিছু আছে, কাচের জিনিসপত্র সবই আছে। আর আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করুম। লাউ দিয়ে মুরগির মাংস খাইতে অনেকদিন ধরে ইচ্ছা করতেছে, তো আজকে রান্না করুম আর তোমাদের দেখাবো। তোমরা কমেন্টে জানাইও মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে কখনো খাইছো নাকি। তো আমি তো আজকে রান্না করব। এই রান্না বাড়া করে সেরে আমি আবার যাবো আজকে কদমতলি এই ইয়া মার্কেট, কি জানি কয় ভুলে এলাম, ও কদমতলি কাঠুরিয়া মার্কেট।
কাঠুরিয়া মার্কেট।
ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কমের ভিতরে, সিম্পলের ভিতরে, তোমাদের দেখাবো। তা যারা কদমতলি বা ঢাকার মাঝখানে আসো তারা যাইতে পারবা কদমতলি কাঠুরিয়া মার্কেটে। অনেক এই বিশু সোমবারে আর হইলো শুক্রবারে এমন কোনো জিনিস বাদ নাই। মনে করো দশ টাকা হইতে একশো টাকা, একশো টাকা হইতে হাজার টাকা, পাঁচশো টাকা, অনেক। মনে করো ভিতরে তো মার্কেটেই, তারপরে রোডের মাঝখানেও আছে, অনেক কিছু আছে তোমার, তোমরা যাইলে একদিন বুঝতে পারবা। তো আমি যাবো ওখানে, যেয়ে তোমাদের দেখাবো হালকা পাতলা কত কিছু যে আছে, অনেক সুন্দর সুন্দর। আর মানুষের কথা শুনবো যে তাদের অনুভব কি। এখন মনে করো এই যে হরতাল গেল, এই গেল, কইছে সব কিছু দাম কমাইবো, সস্তা করবো, কি এর সস্তা কি এর কি। এই লাউটা আনছি মনে করো আশিটা টাকা, ছোট্ট একটা লাউ আশি টাকা, তো কোনো কিছুই তো দাম কমে নাই। তো আজকে আমরা ওইখানে যাইয়া জিনিসপত্র দাম জিজ্ঞাসা করবো আর তাদের মুখের কথা শুনবো। তো তোমরা আমার সাথে থাকবে আর কমেন্টে আমাকে রিপ্লাই দিবে যে যারা দামের কথা যে বললো এটা কি বলছে, সত্য নাকি মিথ্যা যে বলছে চাঁদা দিতে হয়, ই দিতে হয়, ঠিকই তো। এখন জিনিসের দাম রাখবো না, এখন তো হে আগের মতন বিলে চাঁদাও দিতে হয়। যারা বেচা কিনা করে তারা বললো, শুনলাম। তো আজকে আমরা ওইখানে গিয়ে যাচাই করব, তোমাদের দেখাবো। তো আমার সাথেই থাকো। আর যারা নতুন আছো এক্ষুনি একটি লাইক দিয়ে দাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা পুরান আছো আমার ভাই বোন আর আমার বন্ধুরা নতুন নতুন যারা এখন আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিও করো। সবার নাম তো আর বলতে পারবো না, একদিন বলবো তোমাদের নাম আর তোমাদের ভালোবাসার কথা। তো আজকে আমি এখন রান্না বাড়া করি, তাড়াতাড়ি যেতে হবে, আমার সাথেই থাকো রান্নাটা দেখার জন্য। তো এই যে এখানে আছে জলফই, দেখো তোমরা এখন তোরই এই জলফইগুলো দিয়ে ডাল রান্না করে খাইছো। আজকে আমি আনলাম এই জলফই দিয়ে আমি ডালগুলো রান্না করব। টক টক হইব, ভালো লাগবো, কিন্তু টক এখন হইব না, এখন তো নতুন, পুরান হইলে এটা টক হইব। তো ডাল দিয়া জলফই দিয়া ডাল রান্না করুম, আর ওই যে লাউ রান্না করুম।
এই জলফই দেওয়ার ডালটা খাইতে অনেক ভালো লাগে, স্বাদ লাগে, টক টক। তো এই যে আমার জলফইয়ের ডাল রান্না করাটা হয়ে গেছে, দেখো মাশাআল্লাহ, বলবা সবাই এই ডাল রান্নাটা কীরকম হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতাছে জলফই দিয়ে রান্না করা। ডালের কালারটাও খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতাছে। তো তোমরাও কমেন্টে জানাইবা ডালের ডালটা কীরকম হয়েছে আর কালারটা কীরকম হয়েছে। মুরগির মাংসগুলো বসায় দিছি লাউ দিয়ে রান্না করার জন্য। আর তোমরা যদি এটার পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে আমার ছোট ভিডিওতে টিকটকে পাবা, ওটা গেলে। আর এখন আমি এগুলো এখানে বসায় দিছি দুপুরকারের জন্য, লাউ দিয়ে রান্না করব। এই যে এখানে অর্ধেক লাউটা দিয়ে দিছি, এখন বাকিটা দিব। পাতিলাটা ছোট হয়ে গেছিলো তাই এখন এটা পাল্টায় ফেলাইছি, এখন আবার আমি এটা বড়টা দিছি। তো লাউ তরকারিগুলো বলকায়া পড়ছে, লাউগুলো গলে নাই, আরও গলবো। আর তোমরা সবাই বলবা যে আপু লাউ তরকারি থাকে মশলা হালকা, তোমার লাউ তরকারিতে মশলা তো কেন? এটা মুরগির মাংস তো একটু লাউটা সাদা দেখা গেলে মুরগির মাংস তরকারিটা ভালো লাগবো না, তাই আমি একটু মশলাটা বেশি দিছি, লাউটা দেখতে ভালো লাগবো, খেতেও ভালো লাগবো। আর লাউ তরকারি যত তুমি মশলা কম দিবা লাউ খেতে এত ভালো লাগে, কিন্তু মুরগির মাংসতে বা গরুর মাংস দিয়ে রান্না করলে এই মশলাটা কম দিলে সেই লাউটা ভালো লাগবো না। তাই আমি একটু হালকা পরিমাণ মতন আর একটু একটু ঝাল ঝাল দিছি। দেখো এটা এই তরকারিটা হয়ে আসলে তো মনে করো এই ইটা লাল রঙটা দেখা যাব না, সুন্দর করে মিশা যাব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন আজকের ওয়েদারটা ওয়েদারটা খুবই সুন্দর, ভালো লাগতাছে দেখে।
ওয়েদারটা খুবই সুন্দর।
তো আমরা এখন বিকাল বিকাল একটু বের হলাম ঘুরতে আর আপনাদের একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আমার সাথে তোমরা থাকো বন্ধুরা। আর এখন যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকো। আর যারা আমার আগের বন্ধুরা আছো সবাই এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে দাও। এখানে আছে এই যে আয়েশা, আর আমি আছি যে এখানে। তো আয়েশা ওইখানে যা কি খাওয়াইবা?
দেখি ওখানে কি পাওয়া যায়।
আজকে তো আয়েশার সাথে আমরা বাইরেই আছি ঘুরতে, তো আজকে আয়েশায় খাওয়াইবো। কি বলে বন্ধুরা, তোমরা কমেন্টে জানা দিবা আজকে আয়েশায় খাওয়াইবো। সবসময় তো আমি খাওয়াই। কোনটি পঞ্চাশ টাকা?
কত কইরা বলেন?
এডি এডি এক পিস পঞ্চাশ টাকা।
দেখি দেখাও আশা। হ্যাঁ সুন্দরই আছে, আয়রার লাগবো। তো এই জায়গায় মনে হয় এবার নতুন করে খুলছে না, বিশাল বড়। তো আগে আসলে ওই অর্ধেক, এখন হয়ে গেছে পুরোটা। হ্যাঁ, কাঠুরিয়া মার্কেট, আপনারা যদি কদমতলি যারা আছেন চাইলে আসতে পারেন। এটা হলো কাঠুরিয়া মার্কেটের নিচে, ভালোই লাগে, অনেক কিছু পাওয়া যায়, সব কিছু কম দামে, সব কিছু কমে পাওয়া যাবে। এগুলো কত করে পায়জামা? কি কাপড় এগুলা? কি কাপড়? একশো টাকা করে পিস। ও তো এই যে এগুলো আছে একশো টাকা করে পায়জামা, সুতি না? সুতি সুতি। আর ওই যে বাচ্চা গো ওগুলা। তো গাইস আপনারা আসতে চাইলে কাঠুরিয়া মার্কেটে আসতে পারবেন। কদমতলি আসলেই কাঠুরিয়া মার্কেট সামনেই, বেশি দূরে না। এগুলা কাচের না, চাচের না, এমনি ভালোই লাগে। এটা একশো টাকা। আর ওই দুইটা জানি
জুস আড়াইশো টাকা।
ও জুস, এটা জুসের আড়াইশো টাকা।
হ্যাঁ, জুসের বোতল কমায় রাখবো না, যদি নেন দরকার বলে কমায় রাখুন।
হ্যাঁ
নেওয়ার ইচ্ছা থাকলে কমায় রাখবো, দাম তো চাই।
এই দেন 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 দেন।
দেখতেছে জায়গায় জায়গায় তো সিন্ডিকেট চলতেছে, সিন্ডিকেট তো জায়গায় জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই নেই এবার নেই ওই একটা না একটা ঝামেলা আছে।
চলতেছে, যেদিকে যাবেন এদিকেই এদিকেই মেও।
মেয়ে তো চাইবই, মেয়ে তো নিবই কন।
জুতা দিতে
অন্তত বাংলা সরকার ইয়ে কইতাছে স্টুডেন্টরা স্বাধীন বাংলাদেশে স্বাধীন মতো চলো,
জুতা দিতে কই
হ্যাঁ
তত্ত্বাবধায়ক সরকার শুদ্ধ কইতাছে, এরকম মানতাছে
তাহলে এটা কয়দিন, এইটা কয়দিন চলে? বেশি দিন চলে না তো তাইলে।
মানতাছে মানতাছে আপা। যেদিকে আলাপ বলা জুলুম ঠিকই আছে, আবার জায়গা মতো আবার খুব করে তখন আবার ঠিকই দেখবেন মানে
আর মানে মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আজকে কি এটা আপনি নতুন দিচ্ছেন না শুক্রবারে বহেন?
না আপা। এই যে
আজকে নতুন?
আমরা নতুন দিছি আজ চার পাঁচ দিন ধরে,
আসছে না আরো দুই দিন দুই তিন দিন
ও
দুই সপ্তাহ এক সপ্তাহ বইছি, দুই দিন, সোমবারে বসি শুক্রবারে
ও কিন্তু এটা তো সোমবার আর শুক্রবারে বহে এই মার্কেট। তাহলে কত দিতে হয় আপনাকে?
হ্যাঁ ওই আপা মনে করেন দুই দেড় দুশো টাকার মতো বেচা
বেচা হোক আর না হোক দেড় দুশো টাকা লাগে রোজ।
আয়। আবার
নেয় ওই প্রত্যেক দোকান থেকে।
নেয় এরা দুশো আড়াইশো।
কি আর করবেন, পেট বাঁচাইতে হইলে এগুলো দিতে হইব, বাধ্য, আমগো বাধ্য, এটা বুঝেন না?
হ্যাঁ, এটাই তো কই।
পরিচিত থাকলে একটা কাজ টাজ দিয়ে দেন না, কাজ করে খাই।
মা এগুলো তো কাজেই, ব্যবসা তো কাজেই।
এগুলি কাজ করে বাচ্চা বাঁচাইতে পারতেছি না।
এই ব্যবসা এই দুটা মালে
আমি বিকম পাস আছি, আমার দেন একটা কিছু দিয়ে ঢুকাই দেওয়া যায়।
ও বিকম পাস।
শিক্ষার কোনো, হ্যাঁ বিকম পাস সার্টিফিকেট এই যে হাইকোর্টে
হ্যাঁ হ্যাঁ, আমি ছিয়ানব্বইতে বিকম পাস করছি, নাইনটি সিক্সে।
আর দেওয়া হয় এখন রাস্তায় বসে এগুলা বিক্রি করে, এমন একটা শিক্ষিত মানুষ এরা।
অনেক এটি এমন একটা নিরুপায় পড়ে গেছে, অনেক যদি কিছু না করি আমার খাওয়ান দিব না কেউ।
হাইকোর্টে জমা দিছি কাগজপত্র, শুধু বয়সটার লিগে ফেরত আসছে বাইরেটা।
ওখানে বয়সে মানুষ নেয় না তো বাইরে।
তিন বছরের ডিফারেন্স আসলে সার্টিফিকেট।
নিজস্ব কোনো কিছু থাকতো তাহলে হয়তো করে খাইতাম।
ইনশাল্লাহ বলছেন দেখি।
যদি হয় কইয়া নাই আমরা এই নিয়ে বই দুই দিন।
না যদি আপনারা কোনো
ওই যে আপা আছে বইয়া বইয়া বিক্রি করবো এগুলা।
হ্যাঁ আপা আপনি যদি কোনো প্রশিক্ষণের সাথে জড়িত থাকেন, যুক্ত থাকেন, তাহলে দেখেন না একটা বিকম পাস আছে, সার্টিফিকেট আছে।
আর ওই আমার বাসা হলো যে মন্দিরটার সামনে,
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখবো নি।
হ্যাঁ,
পরিচিত আপনার কত তো আছে, যেইটুকু একটা কিছু লেখাপড়ি নিলে অত কত বিশ্বস্ত লোক লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের বাসায় যে জিঞ্জিরা মালাপাড়া মন্দিরটার সামনে,
ও আচ্ছা,
এই স্থানীয় এরা
আমাদের এই যে বয়সেরই এই যে দিদি আছে না, বয়সের বাইরে পোলার বিএমপি চেম্বার সেভেন উঠছে, পড়া বন্ধ,
যদি পারেন একটু সহযোগিতা করেন। এই যে বাচ্চা লেখাপড়া বন্ধ করে দিলাম এই বছর, সেভেন উঠছে বন্ধ করে দিলাম।
সেভেন উঠছে তো বন্ধ করছেন কে?
হ্যাঁ, আর বড় মাইয়া নাইনে উঠছে, জায়গা নাই ভর্তি ওর ভর্তি খাই যেতে পারি না।
পড়া বন্ধ ভর্তি করতে হয় না, সাত হাজার টাকা চাইছে।
মেয়ে কি একটাই?
দুইটা মেয়ে, একটা নাইনে উঠছে,
দুই মেয়ে, ছেলে নাই?
না লেখাপড়াই পর্যন্ত আমি আর হ্যাঁ চালাই লিছি, আমি ইন্টার পাস।
না ছেলে নেই। অনেক বাধ্যতামূলক আজকে সাত আটশো দিন ধরে
হ্যাঁ হয় না তো, এগুলো হয় না।
এগুলো তো হয়, এর মধ্যে আবার চাঁদাবাজি আছে, ই আছে।
এগুলি দিয়ে এক দেড়শো টাকা কাম করলে কি
হ্যাঁ এগুলো দিতে দিতেই তো জায়গা। আচ্ছা ঠিক আছে, থাকেন না, আল্লাহ ভরসা, আল্লাহ দেখবো।
আমার এটা আমার পরে
যেই ভোটের পর কি হয়, সরকার কি।
হ্যাঁ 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 আচ্ছা।
দুইশো।
কাপড়ের না, আর নিচের ওটা কি প্লাস্টিক?
হ্যাঁ, এটা এটা ইয়ে সিরামিক্সের সত্তর।
দুশো টাকা করে, যেটাই নিবো দুশো।
ওই ছোটো দুটা আছে, ওগুলো কম আছে, ওটা দেড়শো টাকা।
ওটি কত? দেড়শো। এগুলো একশো টাকা পিস হয় না?
আমি বেকারে পড়ে গেছি এই বাজারে আইয়ে, কিনা আছে পনেরো দুশো টাকা,
কে দাম কম কয়
এটা সত্যি কথা।
কিনা লাইছে তো দামের টাউন কাস্টমারে তো
কাস্টমার ওখানে সস্তা বিশ্বাস, সস্তা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওখান তো সস্তার দিন নাই, আপনাকে সব দামে।
আবার এটা ভালো দোকানে রেখে লাইটিং মাইটিং করে দিন না, পাঁচশো টাকা চাবো দুইশো টাকা দিয়ে নিয়ে যাবো।
আর আপনি ওইগুলা মনে করেন ভালো দোকান হইলে, এই যে ভাইয়া এটা ভালো দোকান হইলে আপনার কিন্তু মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা রাস্তায় বসি তো এখন আমগো জিনিসের দাম নাই।
এই যে এটি হয়েছে,
আর আমি নিজেই তো আপনারা কই একশো টাকা, কিছু মনে করেন না।
এই যে এটি এইটি ঝামেলা।
না ফুলগুলা সুন্দর, ফুলগুলা সুন্দর। আরে যেখানে আছে চুড়ি, রেশমি চুড়ি। আপু এই রেশমি চুড়ি মুখগুলা কত করে একটু কন?
নেন, কোনটা নেবেন নেন।
নিবেন না ভিডিও করতে কোনটা পঞ্চাশ ষাট
আপনারা চান না আপনাকে একটা ই হোক?
হ্যাঁ বা পঞ্চাশ ষাট।
কোন চুড়িগুলো অনেক সুন্দর।
চুড়িগুলো সুন্দর আছে। আর এই যেখানে আপু বসে বসে আচার খাইতেছে।
কাছে
না কাচের আছে না, কাচের, প্লাস্টিক, চাচের সব ধরনেরই আছে। ভালোই লাগলো। এই যে এখানে আছে চুড়ি নি, হ্যাঁ এই যে এখানে আছে হ্যাকসে কালার চুড়ি,
এখানে নিয়ে যান, সে দামে সাত মিনিট
ফুলগুলা খুবই সুন্দর লাগে।
নেবেন খেলা দুশো টাকা প্লাস্টিকের নষ্ট হবে না, এই বাড়িটাও নষ্ট হবে না, পুরোই নষ্ট।
কালার তো কেমন জানি হয়ে গেছে গা।
একটা হালকা ব্রাশ দিয়ে আমি বাইক নিয়ে দেওয়ার।
আর এগুলা কি, ওই যে এগুলা গাঞ্জিটি।
হ্যাঁ, আইডা।
আর এই যে এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল। কত এটা মেহেন্দি কালারটা মেলেন দেখি, এটা কত? দুইশো। এটার সাথে পায়জামা আছে, শুধু কামিজ। দেখেন এটা দুইশো টাকা, কম হইব না?
দেড়শো টাকা দেবো, দেড়শো।
ওই দুইটা কি ওইটা উন্না?
না, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস,
হ্যাঁ এই দেখো এটা দুইশো টাকা কয়, দেড়শো টাকা হইব না? দেড়শো।
দেড়শো টাকা দেবো তো।
খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কোয়ালিটি থ্রি পিস আছে এখানে, আপনারা আসলে আসতে পারেন, খুবই সুন্দর সুন্দর। আর এই যে এগুলা কত করে? এগুলা
কি আড়াইশো?
এগুলা কি শুধু জামা? এগুলার লগে কি পায়জামা নাই?
না, এই যে থ্রি পিস।
খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় আছে। দেড়শো টাকা করে ভাইয়া না?
আর দেড়শো।
ওগুলো একশো। আয়সা উঠাও তো দেখি, এগুলো একশো টাকা করে।
আরে খানকি বলা দুনিয়া যাবে, খানকি বলা যাব লাগতেছে বুঝছেন ভাই। আমি কই কি না, এই দোকানে কিনে বইবো।
এই যে দেখেন এখানে জোড়া দুইশো টাকা, আর এক পিস বেচা যায় না, এক পিস একশো টাকা।
দুশো, হ্যাঁ দুই টাকা আমার দুশো, হ্যাঁ এক পিস একশো।
খুবই সুন্দর সুন্দর প্রিন্টের আছে, এক কালার আছে, ভালোই লাগে।
সবই সুন্দর, এই সব মাছ ছাড়া কাপড়, মাছ ছাড়া কাপড়, এ বয়েল কাপড়, বয়েল কাপড়, সুতি কাপড়, ভালোটা দেখেন, ধরিয়ে দেখেন, সফটের কাপড়, এক সুন্দর সফটের কাপড়, এককাল মুট করুন যাই দেখেন, সফটের কাপড়, গরমে এগুলোই পারবেন, গরমে এগুলো পারবেন।
তোমরা এখানে আসলে কিনতে পারো। মার ছাড়া এগুলো ওই যে কি জানি কয় সুতি, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
ওই যে পিনটা কিরকম?
জোড়া দুইশো, জোড়া দুইশো।
জোড়া দুইশো টাকা।
হ্যাঁ, আপনি দুই হাপাই গেলেন, জোড়া দেড়শো, আবার দুইশো দিয়ে দেড়শোটা দেড়শো কই কে দেড়শো একই লেগে কই হনেন, এটার মধ্যে তিন কোয়ালিটির মাল।
আসল জোড়া বেড়ে গেছে, আসল জোড়া।
আমি আপনার বুঝাই, আপু বুঝবে, যেমন এটার মধ্যে তিন কোয়ালিটির, যেমন এই মালটা চড়া না, এটা বড় না, কথাটা বুঝেন। তিরিশ বডি আছে না, তো তিরিশ বডি ওটা আমরা জোড়া দেড়শো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ
হলো কথাটা আপু আপনি বুঝতে পারছি কি?
চলো দেখে, ভালোই একশো টাকা করে ভালোই।
অন্য কালার্স এর আছে।
এগুলো কত করে পিস দেখি দেখাও, কত করে এগুলো পিস? বিশ টাকা বিলে,
হ্যাঁ, যেই কালার লাগবে ওই কালারই তো আমার।
কি কালার লাগবে? কোন কালার লাগবে?
লাল, গোলাপি, হলুদ, সবুজ।
বিশ টাকা পিস।
লাল, গোলাপি, হলুদ।
আর এগুলো যা আছে কি সবই একই দাম?
এগুলো তিরিশ, ওগুলো বিশ। এর ভিতর দামি হয়েছে যে মেকআপ আর এই যে চুরি কয়টা আর কি। আচ্ছা রাখ।
করে ব্যান ব্যানগুলো কত করে? বিশ।
যে কোন আইটেম বিশ।
যে কোনো আইটেম সবই বিশ। বিশ টাকা গজ,
পনেরো টাকা নিতে পারবে।
পনেরো টাকা করে গজ। একটা একটা তো একরকম দাম না? সুন্দর সুন্দর আছে লেসগুলা এখানে। এগুলো সব উন্না না? এগুলা গজ কাপড়। এই মার্কেটটার নাম তো কাঠুরিয়া মার্কেট না ভাই? খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
সবুজ। আর সব তুলে আমার। এই যে এক ইঞ্চি।
এই নেল পালিশ গুলো কত করে এগুলা?
তিরিশ টাকা।
তিরিশ। কালার গুলো সুন্দরই আছে।
খালি বিশে তিরিশে আইটেম গুলো দিয়ে গেলাম, ভালো ভালো আইটেম গুলো।